বন্যার কবলে পাথারকান্দি বিধানসভা কেন্দ্র, হাঁটু সমান জলে প্লাবিত ভুবরিঘাট চা বাগান এলাকা।
বাড়েননি জল?
এখন বহুত বাড়বার বাকি আছে, এখনো পাহাড়ের জল নাই নামে।
পাথারকান্দি রেল স্টেশনের প্রবেশ পথেও হাঁটু জল, স্টেশনের ভেতরের অফিস কক্ষগুলিতেও ঢুকে পড়েছে বৃষ্টির জল। পাহাড়ি ছড়া থেকে জল নেমে প্লাবিত বাগানের তিন শতাধিক বাসিন্দার পরিবার। ক্রমশ বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে দক্ষিণ করিমগঞ্জে। ইতিমধ্যে লঙ্গাই নদীর বাঁধ বিভিন্ন জায়গায় ভেঙেছে এবং বাঁধের উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সমান্তরালভাবে পাথারকান্দি সমষ্টি ভুবরিঘাট চা বাগানে কৃত্রিম বন্যার কবলে পড়েছে। কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড়ি ছড়া থেকে জল নেমে প্লাবিত করেছে ভুবরিঘাট চা বাগানের তিন শতাধিক পরিবারের ঘরবাড়ি এবং বিশেষ করে বাগানের নিচু এলাকায় বসত ঘরে জল প্রবেশ করেছে। হাঁটু সমান জল সেখানে জমে রয়েছে বিস্তীর্ণ এলাকায়। প্রতি বছরই ভুবরিঘাট বাগানে ভারী বৃষ্টিপাত হলে পাহাড়ি ছড়ার জল এবং বৃষ্টির জল প্রবেশ করে চরম দুর্ভোগে দিন কাটাতে হয় সেখানকার বাগানবাসীদের। বাগান থেকে জল নিষ্কাশনের সুব্যবস্থা না থাকায় এমন দুর্ভোগের পুনরাবৃত্তি ঘটছে বলে বছরের পর বছর অভিযোগ চলে আসছে সেখান থেকে। এ ব্যাপারে স্থানীয় আঞ্চলিক পঞ্চায়েত সদস্য জয়হরি সালিয়া, রাজ্যের মিন পশুপালন মন্ত্রী তথা পাথারকান্দি স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল সহ জেলাধিপতির কাছে ত্রাণ সামগ্রী এবং বন্যা পরিস্থিতির স্থায়ী সমাধানের হস্তক্ষেপ কামনা করেছেন এলাকাবাসী। অন্যদিকে পাথারকান্দি রেল স্টেশনের প্রবেশ পথেও হাঁটু জল জমে রয়েছে। স্টেশনের ভেতরের অফিসগুলি নিচু অবস্থানে থাকায় সেখানে বৃষ্টির জল প্রবেশ করেছে, প্লাবিত হয়েছে পাথারকান্দি স্টেশনও।
কয়েকদিন থেকে মুষলধারার বৃষ্টির ফলে আমাদের ভুবরিঘাট চা বাগানের সাত আটটা হ্যাবিটেশন, কোয়ার্টার লাইন, দূরবীনটিলা, বাংলাতলের নিচের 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 স্থল এবং কন্দপাড়া, নাচগড় তাঁতিপাড়া, নাচগড় গুয়াবাড়ি, স্টাফ লাইন, সালিয়ানের রবিদাসপাড়া এবং আপনার বাজার চাই লাইন তাঁতিপাড়া, এইখানে প্রায় তিনশো থেকে চারশো পরিবার ফ্লাডে এফেক্টেড এবং ওনাদেরকে তাড়াতাড়ি এখন আশ্রয়স্থানে নিয়ে যাওয়া হবে, নতুবা ওদের ঘরে এখন জল, প্রায় সবের ঘরে জল ঢুকে যাচ্ছে। এটার একমাত্র কারণ হলো ডেপলচোরা নদী। ডেপলচোরা নদী দিনে দিনে ছোটো হতে যাচ্ছে এবং ধন্যবাদ দিচ্ছি আমাদের মিনিস্টার মহোদয়কে, তিনি একটা আমাদের বাঁধ বাঁধের কাজটা চলছে, অথবা বাঁধের কাজ শেষ হওয়ার পরে আমাদের ফ্লাডটা জলটা কম হবে। কিন্তু আমি আমাদের মিনিস্টার এবং আমাদের ডিসি মহোদয় এবং আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনুরোধ করব যে আমাদের ডেপলচোরা নদীটা দিনে দিনে ছোটো হচ্ছে, ছোটো হওয়ার কারণে জলটা নিচের দিকে আমাদের কম যাচ্ছে কম যাচ্ছে সেই কারণে জলগুলো উপরের দিকে আসায় আমাদের এই সাত আটটা হ্যাবিটেশনের প্রায় তিন চারশো ফ্যামিলি প্রত্যেক বছরে বন্যায় আক্রান্ত হচ্ছে। প্রায় চার পাঁচ তিন চার মাস ফ্লাডের বয়ে তারা আতঙ্কে থাকে। সেই জন্য আমি অনুরোধ করব আমাদের মাননীয় মিনিস্টার শ্রী কৃষ্ণেন্দু পাল দাদা এবং আমাদের ডিসি মহোদয়কে তাড়াতাড়ি কোনো ওনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে দেন এবং ওনাদের তাড়াতাড়ি রিলিফ ফান্ডের ব্যবস্থা করিয়া করিয়া দেওয়ার জন্য। ধন্যবাদ।